এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন আমাদের মাদ্রাসার অত্যন্ত নম্র ভদ্র সুনামধন্য ছাত্রী আয়েশা আক্তার। আয়েশাকে তার বক্তৃতা পেশ করার জন্য অনুরোধ করা হইল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার Rahe Jannat Mohila Madrasa আজকে সাপ্তাহিক জলসার সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক এবং দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসিত ছাত্রী বোনদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে জিকিরের গুরুত্ব ও ফজিলত। জিকির একটি আরবি শব্দ। এর আবিধানিক অর্থ হচ্ছে স্মরণ করা। এর পারিভাষিক অর্থ হচ্ছে মনে প্রাণে আল্লাহকে স্মরণ করা। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলান। হে মুমিনগণ, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, এবং সকাল সন্ধ্যা তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। আরেক আয়াতে ইরশাদ করেছেন যে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা অধিক পরিমাণে আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, এবং আল্লাহকে কৃতজ্ঞ করো, কৃতজ্ঞ এবং তার কৃতজ্ঞ করো, কৃতজ্ঞ করো না। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির দ্বারা হৃদয়ে প্রশান্তি চিত্ত হয়, এবং আল্লাহ তাআলা যে বান্দা বেশি জিকির করে, আল্লাহ তাআলার খাস রহমত দ্বারা সকিনা নাজিল হয়। সুবহানাল্লাহ। যখনই কোনো সম্প্রদায় আল্লাহর জিকির করে, তখন আল্লাহ তাআলা গর্বের সহিত ফেরেশতাদের সাথে আলোচনা করতে থাকে এবং আল্লাহ তাআলা রহমতের চাদর দ্বারা বান্দাকে ঘিরে নেয়। আল্লাহ তাআলা বলেছেন, যেই বান্দা জিকির করে না সে হচ্ছে মৃত ব্যক্তির ন্যায়, আর যে জিকির করে সে হচ্ছে জিন্দা। একবার এক সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ কে হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অধিক অধিক পরিমাণে যে জিকির করে সেটা পুরুষ হোক কিংবা নারী। তখন সাহাবা বললেন যে আল্লাহর পথে যে জিহাদ হয়েছে তার কি হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি সে তার নিজ তরবারি দ্বারা আল্লাহর পথে শহীদ হয়েছেন এবং সেখানে তিনি রক্তাক্ত হয়েছেন, তাহলে অধিক পরিমাণ জিকির কারণে অধিক পরিমাণে যে জিকির করে তার চেয়ে জিহাদকারী সর্বশ্রেষ্ঠ হবে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা বেশি কথা বলো না, জিকিরে তোমরা সর্বদা জিকির করতে থাকো। কেননা বেশি কথা বলার কারণ হচ্ছে দিলকে শক্ত করার কারণ। বেশি কথা বলে মানুষের দিল শক্ত হয়। আল্লাহ তাআলা সর্বদা শক্ত দিলের থেকে অনেক দূরে থাকেন। আরেক আয়াতে ইরশাদ হয়েছে, লা ইয়াজালু লিসানাকা তুরবান মিন যিকরিল্লাহ। তোমরা তোমাদের জিহ্বাকে সর্বদা জিকিরে সতেজ থাকো, তাহলে তোমরা আমার প্রিয় প্রিয় হতে পারবে। যখন কোনো বান্দা আল্লাহ জিকির করে, আল্লাহ তাকে স্মরণ করে। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা আমাকে যেরূপ ভাববে আমি তার কাছে সেরূপ। যদি কোনো বান্দা কোনো জামাত আমাকে স্মরণ করে, তাহলে আমি আরো উত্তম জামাতে আমি তাকে স্মরণ করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সর্বদা নিজের জবানকে জিকির ধারা সঞ্চালিত রাখার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, অবশ্যই মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুরু করো। মাশাআল্লাহ, হায়াকিল্লাহ, বারাকিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আয়েশাকে এত সুন্দর করে আমাদেরকে বক্তৃতা শোনানোর জন্য।